কম টাকায় মোবাইল এমবি বা মিনিট কিনতে কিনতে পকেটের টাকা শেষ করে ফেলছেন, আজকের এই ভিডিওটি তারাই ফলো করুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সবচেয়ে কম দামে এমবি বা মিনিট কিনতে পারেন, পাশাপাশি রিচার্জে আপনারা প্রতি হাজারে বিশ টাকা করে কিভাবে ক্যাশব্যাক পেতে পারেন, সম্পূর্ণ কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন আর কথা না বলি মূল ভিডিওটা শুরু করা যাক। কম দামে মিনিট বা এমবি কেনার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আমি চলে যাচ্ছি। কম টাকায় মোবাইল এমবি বা মিনিট কিনতে কিনতে পকেটের টাকা শেষ করে ফেলছেন, আজকের এই ভিডিওটি তারাই ফলো করুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সবচেয়ে কম দামে এমবি বা মিনিট কিনতে পারেন, পাশাপাশি রিচার্জে আপনারা প্রতি হাজারে বিশ টাকা করে কিভাবে ক্যাশব্যাক পেতে পারেন, সম্পূর্ণ কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন আর কথা না বলি মূল ভিডিওটা শুরু করা যাক। কম দামে মিনিট বা এমবি কেনার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আমি চলে যাচ্ছি। কম টাকায় মোবাইল এমবি বা মিনিট কিনতে কিনতে পকেটের টাকা শেষ করে ফেলছেন, আজকের এই ভিডিওটি তারাই ফলো করুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে।